নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের পুজোতে দারুণ একটা শাড়ি দেখাবো, নিজের জন্য হোক বা কাউকে গিফট দেওয়ার জন্য এরকম একটা শাড়ি কিন্তু নিতেই পারেন। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি। শাড়িটা হচ্ছে তসর সিল্কের উপরে, তবে পিওর তসর সিল্ক না, সেমি তসর সিল্ক। দামও থাকবে একেবারেই কম, মাত্র নশো আটানব্বই টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। যে কালারটা আপনাদের ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর এই শাড়িটাই কিন্তু দুটো ডিজাইন থাকবে। প্রথমে আমি এই ডিজাইনের কালার অপশানগুলো দেখিয়ে দেবো, পরের বারে যে ডিজাইনটা দেখাবো সেটা কিন্তু একটু আলাদা, তারও কালার অপশানগুলো দেখিয়ে দেবো। শাড়িটা দেখুন কত সুন্দর একটা গ্রিন কালার। গ্রিন কালারটা কিন্তু ভীষণ আনকমন একটা কালার, তার সঙ্গে এরকমই সিলভার আর গোল্ডেন কালারের কাজ করা আছে। এতে শাড়িটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু প্রিন্ট করা না, প্রত্যেকটাই কিন্তু কাজ করা আছে। আর ভেতরটা ভীষণ সফট। আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আঁচলের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, পরলে সবাইকে খুবই ভালো লাগবে। আর ভীষণ সফট শাড়িটা কিন্তু পরলেও আপনাদের আরাম লাগবে, মনে হবে না যে প্রথমবার পরছেন। এবার আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। শাড়িটা যেমন সুন্দর, ব্লাউজ পিসটাও ঠিক ততটাই সুন্দর। এরকম একটা পাড় থাকবে আর পুরো বডিটা কিন্তু প্লেন যাবে, মানে শাড়ির যে কালার হবে সেই কালারেরই কিন্তু ব্লাউজ পিসটা হবে আর বডিটা প্লেন যাবে। আর এরকমই খুব সুন্দর একটা পাড় থাকবে। শাড়িটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই শাড়িতে কিন্তু পুরো ঠাসা কাজ করা আছে, আপনারা দেখুন ছোট ছোট এরকমই বক্স টাইপের কাজ করা আছে। এবার এই ডিজাইনের কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালার আর বেশ আনকমন একটা কালার। কালারটা আপনারাই দেখুন কতটা সুন্দর কালার। এই কালারটা ঠিক অনেকটা মেরুন আর পিঙ্ক কালারের মিক্স করলে যেমন সুন্দর একটা কালার হয়, কালারটা ঠিক সেরকমই। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা ব্লু কালার, মানে লাইট ব্লু কালার, তার সঙ্গে কিন্তু সিলভার কালারের মিক্স আছে। প্রত্যেকটা কালার ভীষণ আনকমন আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আপনাদের যে কালারটা বা যে ডিজাইনটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং করা যাবে না। দাম যাচ্ছে মাত্র নশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আর এই কালারটা আপনারা দেখুন কতটা আনকমন কালার, আর শাড়ির কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, একেবারে সফট।
কালারটা কিন্তু ভীষণ মিষ্টি, আর এইভাবে কিন্তু একটু দাগ দাগ থাকবে, এটা কিন্তু শাড়ির ডিজাইন, এটা কিন্তু কোনো রকম ডিসপুট না। এবার আমি আপনাদের যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, হালকা বেগুনি কালার। কালারটা আপনারা দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর কালার অপশনগুলো দেখিয়ে দিলাম। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। এবার আমি আপনাদের নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি, আর এই ডিজাইনটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, তবে প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। আর এই ডিজাইনটা কিন্তু এরকমই যাবে। আপনারা শাড়িটা বুকিং করার সময় ডিজাইনটা দেখেও কিন্তু বুকিং করবেন। কালারগুলো কিন্তু এক, কিন্তু ডিজাইনগুলো আলাদা। আপনারা দেখুন এর ডিজাইনটা একটু অন্যরকম, আর ব্লাউজ পিস কিন্তু একই কালারের যাবে। এবার এই ডিজাইনেরও কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনের কালার অপশানের এই কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এরকমই একটা বেগুনি কালার পরলে কিন্তু সবাইকে খুবই সুন্দর লাগবে। লাস্ট কালার যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা pink colour. Pink colour, golden colour আর সিলভার কালারের মিক্স, এই কালারটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু বেশ সুন্দর, পরলে সবাইকে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।